আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাত্র 15 দিনে 19,000 ঘন্টা ওয়াচ টাইম, 3100 সাবস্ক্রাইবার কেমনে পেলাম, কি অবস্থায় পেলাম, এই কথাটা একটু শুনে যাবেন। একজন ইউটিউবার হিসাবে আমি আসলে একটা মোবাইল বা একটা ক্যামেরা কেনার সামর্থ্য আমার নাই। এই যে এটা আমার মোবাইল, এটা আমার মোবাইল, বাঙ্গা মোবাইল, এই যে দেখেন, এই যে ডিসপ্লে নাই, ভিডিও করতে পারি নাই, কিন্তু আমি হতাশ হই নাই। এখন যে ক্যামেরা দিয়ে আমি ভিডিও করছি এটা আমার বাইকনার একজনের কাছ থেকে চাইয়া নিয়ে আসছি। তারপরেও আমি ইউটিউব থেকে সরে যাইনি। পুরা এক বছরে 2900 ঘন্টা ওয়াচ টাইম এবং 2100 সাবস্ক্রাইব করেছিলাম। এক বছর ওভার হয়ে গেছে, কোনো কাজে আসেনি, তারপরেও হতাশ হইনি। আমার দীর্ঘ বিশ্বাস ইনশাল্লাহ আমাকে দিয়ে হবে। যদি আমার কিছু থাকা না অবস্থায় আমি থাকতে পারি, তাহলে আপনাদের যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে ক্যামেরা কেনার, মোবাইল কেনার, যাদেরকে সামর্থ্য দিয়েছে, আপনারা কেন পাবেন না? আমি একটি কথাও মিথ্যা কথা বলতেছি না। যত ইউটিউবার সিনিয়র এবং জুনিয়র আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার যত সাবস্ক্রাইবার আছেন, আমার মন থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন, আমাকে সাপোর্ট করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি মনিটেশন পেয়েছি। আপনাদের কথা আমি সবসময় মনে রাখবো। আমার যত সাবস্ক্রাইবার আছেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, আমাকে যারা ভালোবাসেন, আমার মন থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাকে আপনারা ভালোবাসা দিয়েছেন, আমি যেন আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর যারা একদম নতুন কাজ শুরু করেছেন, হতাশ হয়ে গেছেন, আমাকে দিয়ে হয়তোবা হবে না, আমি হয়তোবা কিছু করতে পারবো না, ভাই বিশ্বাস করেন, আপনারা ধৈর্য ধারণ করে যদি ইউটিউবে পড়ে থাকেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, ভিউ আসতেছে না, 10টা 5টা 15টা ভিউ, কোনো সমস্যা নেই, ভিডিও ছাড়া বন্ধ করেন না। সপ্তাহে কমসে কম 2 একটা 3টা লং ভিডিও দিবেন, 2 সাইডে শর্ট ভিডিও দিবেন। পাঞ্জা ভরা ভিডিওর দরকার নাই যে আপনি দিনে 3টা 4টা করে ভিডিও দেওয়া লাগবে, কোনো দরকার নেই আপনার। একটা করে লং ভিডিও যদি পারেন, আর না হলে একটা শর্টস ভিডিও। বেশি দিলেই বেশি সমস্যা হয়। অনেক ইউটিউবার আছেন সিনিয়র পারসন, আমি বেয়াদবি করছি না ওনাদের সাথে, ওনারা অনেক বড় বড় কথাই বলেন, এইটা সেটা এইটা সেটা, ভাই কিচ্ছু না। নিয়মমাফিক ভিডিও আপলোড করবেন, ইউটিউবের নিয়ম মতো কাজ করবেন, নিজের কন্টেন্ট দিবেন, কারোটা চুরি জারি করবেন না। নিজের কন্টেন্ট আপলোড করবেন, নিজের ফেস দেখায় ভিডিও দিবেন। ইউটিউবের যে একটা গাইডলাইন আছে, গাইডলাইন মেনে চলবেন, ইনশাআল্লাহ ইউটিউবে না ফেসবুকে, ইউটিউবে সবাই সফল হবেন। কিন্তু গাইডলাইন যে মানবেন না, আপনার কমিউনিটি গাইডলাইন যখন মানবেন না, তখন আপনার সমস্যা হবে। তাই আমি আমার কিছু না থাকা অবস্থা, না একটা মোবাইল, না একটা মোবাইল কেনার আমার সামর্থ্য আছে, না একটা ক্যামেরা কেনার সামর্থ্য আছে। আমি যদি মানুষের কাছ থেকে মোবাইল ধার দেনা করে নিয়ে ভিডিও করে যদি এই পর্যন্ত আসতে পারি, তাহলে আপনাদের যাদের সামর্থ্য আছে, আল্লাহ আপনাদেরকে টাকা পয়সা ধন সম্পদ দিছে, আপনারা হতাশ হয়ে যায় না। মাত্র 19 দিনে যদি এক বছরে যা করতে পারি নাই, মাত্র 19 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালোবাসায় তা আমাকে দিয়ে করিয়েছেন। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। মনের মানুষ, সাদা সিধা কয়টা কথা বলে গেলাম। আর আমার ভিডিওগুলো যারা আপনারা দেখেন, আমার মন থেকে আপনাদের প্রতি আমার মন থেকে অভিনন্দন এবং মুবারকবাদ। আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ বড় হই বা ছোট হই সেটা বড় কথা না, আপনাদেরকে যেন মনে রাখতে পারি, আপনাদেরকে যেন ভালোবাসা দিতে পারি। আর যারা একদম নতুন ইউটিউবার, দয়া করে আপনারা অধৈর্য হবেন না, নিয়ম মাফিক কাজ করেন, ভিডিও আপলোড করে যান। আজকে ভিউ আসতেছে না, কালকা ভিউ ইনশাআল্লাহ আসবে।